ভিডিওটা যারাই তোমরা দেখবে তারাও এই জিনিসটা অ্যাকচুয়াল ফিল করবে। আমি যখন ওনার কাছ থেকে শুনছিলাম না গল্পগুলো, আমার জাস্ট হাতের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, পুরো গায়ে কাটা দিচ্ছে।
শাখা তুলে হাত তুলে দেখা দিলে।
হুম
তারপরে বলি যে তাহলে শাখার কর্ম যখন পয়সা খুঁজছে না, হ্যাঁ না, তখন তখন ওই শাখারাম কি মানে বলে যখন পয়সা খুঁজছে তখন বলছে আমার বাবা আছে।
হুম তো তখন উনি হাত হ্যাঁ হুম
मुस्कुराइए क्योंकि आप mr mom को देख रहे हैं। সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো। আজকে আমি একদমই নতুন একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। বৃষ্টি চ্যাপচ্যাপে এতদিন ধরে কন্টিনিউ মনটাকে কেমন একটা বিষাদের পরিপূর্ণ করে দিয়েছিল।
ভয়েস ওভার দিয়েছে।
আজকে রোদ উঠতেই আমিও ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো আমি কোথায় চলে এসেছি, আমাদের আসানসোলের মা kalneswari mondir, যেটা একদমই মাইথন ড্যাম্পের লাগোয়া। আমি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নেমে চলে এলাম মায়ের কাছে। মায়ের টানে মা হয়তো ডেকেছেন আমাকে, ওই জন্যেই আমি আজকে হাজির হয়েছি। আর চারিপাশটাই দেখো এই দোকানগুলো মন্দিরের ঢোকার আগেই দুপাশেই আছে, কেউ প্যাড়া বিক্রি করছে। এখানে দেখতে পাচ্ছ কাঁচের চুড়ি, আমি যদিও বা দুখানা চুড়ি পরে নিয়েছি। তো এই মন্দিরের সিঁড়ি বেয়ে বেয়ে চলে যাচ্ছি মায়ের কাছে। আর দেখো এখনও অবধি অনেক ভক্ত যাচ্ছেন, অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় সাড়ে তিনটের সময় আমি গিয়েছি। আর আজকে ছিল বৃহস্পতিবার, তো ভিড়টাও যথারীতি কমই ছিল। আর আমি যে সময় গিয়েছি সে সময় মন্দির একদম মোটামুটি ফাঁকা বললেই চলে, খুব কম মানুষজন আছেন, পুরোহিত সেবাইতরা তো থাকবেনই। আর এখানে পায়রারা বাসা করেছে, চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যেও টিপটাপ বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টিকে উপেক্ষা করেও মায়ের কাছে চলে এলাম আমি। মন্দিরে ঢুকতেই মনটা কি জানি কি করে হঠাৎ শান্ত স্থির হয়ে গেল। এখানে সবার মানত করা ধাগা বাঁধা আছে, যারা যাদের মনস্কামনা থাকে কিছু, এখানে তারা সুতো দিয়ে বেঁধে তাদের মনস্কামনাটাকে বলে রাখে। আর যখনই বলে তাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়, সেই সুতোটি নাকি অটোমেটিক্যালি পড়ে যায়। আর এখন একদমই লাইনের কোনো ব্যাপার নেই। অন্যান্য সময় সকাল দিকে এলে একটা লাইন ভিড় থাকে, এখন ফাঁকা। আমি মাকে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি, দর্শন করতে পেরেছি। আর এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি চলো বিশেষ এক জায়গায়। এই যে শিলামূর্তিগুলো, এগুলো মাটি থেকে উদ্ধার হয়েছে। যাক, এটা তো তোমরা দেখলে, সুন্দর জায়গাটা। এবার দেখো এখানের পরিবেশটাও তোমার মনটাকে কেড়ে নেবে। একটা জলের স্রোত বয়ে যাচ্ছে, ঝর্ণার মতো পরিবেশ, আর তার সাথে সাথে বৃষ্টির আওয়াজ, জলের আওয়াজ।
ঠিক মনে হচ্ছে মা যেন স্বয়ং নিজেই নিজের স্থানটিকে সাজিয়ে নিয়েছেন। চারিদিকটা যেন সবুজ আবরণে আবৃত, পাহাড়, নদী, সব কিছু মিলেই সুন্দর একটা পরিবেশ।
যাওয়া যায় বলো?
এই যে ঝর্ণার জলটা এত সুন্দর বয়ে যাচ্ছে, এই শব্দটাই যেন দাঁড়িয়ে থেকে আমার শুনতে ইচ্ছে করছে।
নমস্কার, আজকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজকের ভিডিওটা অন্য কন্টেন্টে তৈরি করছি, ডেলিকার ব্লগ ভিডিও থেকে একদমই আলাদা। শ্রী kalneswari mondir, যেটা আসানসোলের মধ্যে আছে, তোমরা অনেকেই জেনে থাকবে। আর এই মন্দিরের ইতিহাস কি আছে, এই মন্দিরের চারপাশটা নিয়ে আমি আজকে ভিডিও করবো। আর তাছাড়া maithon dam এর কি অবস্থা, অন্যান্য সময় যেমন শীতের মরশুমে সবাই পিকনিক করতে আসে maithon dam এ, তখন তো একটা আলাদা লোকজন থাকে, কিন্তু আসল maithon dam দেখতে গেলে এই টাইমে আসতে হবে। আর তোমরা যারা আসতে পারছো না তাদের জন্যই ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা তোমরা এনজয় করো।
এই ঝর্ণার পাশে এই যে মন্দিরটা রয়েছে, এখানেই রয়েছে মায়ের পায়ের ছাপ। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে খুবই সাবধানে ঢুকতে হবে, আর ঢুকলেই তোমরা দেখতে পাবে মায়ের দুটি পায়ের ছাপ। আমাকে মন্দিরের মধ্যে সকলকে জিজ্ঞাসা করতে শুনে এই ভদ্রলোক কাছে ডেকে মেয়ের মতো সম্বোধন দিয়ে আমাকে বলল যে আমি যেটুকু জানি সেটুকু তোমাকে বলছি।
তখন সাঁতার তুলে হাত তুলে তারপরে বলেছে তাহলে সাঁতার বাবু পয়সা তুলছে। না হ্যাঁ না, তখন তখন ওই সাঁতার কি বলে যখন পয়সা তুলছে তখন বলছে আমার বাবা আছে,
ব্যাস, আমিও বসে পড়লাম হতবাক হয়ে ওনার মুখের দিকে তাকিয়ে খালি ওনার বলা গল্পগুলো শুনছিলাম।
গ্রামে ওখানে পয়সা তুলতে আসে, পয়সা নিয়ে যাও। ও যে সাধনা করছে সে তো অন্তর্যামী, ও তো জানতে পারছে যে এটা কি বলছে না বলছে।
আমরা যেহেতু পশ্চিম বর্ধমানের মানুষ, আমাদের ভাষাটা এরকমই বন্ধুরা।
তারপরে শুধু শাখা পড়াটা তো লয়, এটা বিশাল বড় ঘটনা।
অনেক অনেক ইতিহাস।
এখানে প্রথমে আমাদের ওই মন্দির দেখেছো, ওই যে শোভনপুরের কাছে আছে এই বাইপাসটা, রেল রেল ব্রিজ আছে একটা দেখবে, এই ধার থেকে যাইতে নিয়ে তলে রেল লাইন পড়ে ঢুকছে, আর তারপরে ডান দিকে মন্দিরটা, ওখান থেকে মা এইখানকে চলে আসে।
হুম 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 হুম
তো ওখান থেকে মা মনে করো এইখানকে চলে এলো।
হুম।
তখন
এই খুঁটোটা মহিষ বলি করার জন্য, বড় বড় মহিষ এখানে বলি দেওয়া হয়। কত বড় খুঁটোটা দেখো, একটা ভিতরে আছে
চারিপাশটা এভাবে ঘুরে দেখে দেওয়ালগুলো হাত দিয়ে আমি কি জানি কি অনুভব করছিলাম, কিন্তু আমি এক অন্য জগতেই হারিয়ে গিয়েছিলাম, এটুকু বলতে পারি। এখানকার শান্তি, নীরবতা আমার মনটাকে যেন অন্য জায়গায় নিয়ে চলে গেছে।
শিব মন্দির।
এই ভদ্রলোক ডেকে আমাকে যত্ন সহকারে মায়ের যত ইতিহাসের গল্প সমস্ত
অঙ্কের মূর্তি, এই যে মূর্তিটা দেখছো,
হ্যাঁ
কিছু বললেন।
দেবনাথ দেঘরিয়া, ইনি হচ্ছেন আমাদের পূর্বাপুরুষ।
এবং খুঁটিনাটি যত কিছু ঘটনা ঘটেছে সব কিছুই
এই যে ওনার উপরে মূর্তিটা আছে।
ইনি, এনার নাম হচ্ছে দেবনাথ দেঘরিয়া।
শোনালেন।
দেবনাথ দেঘরিয়া ছিলেন সাধক। বল্লাল সেন লক্ষণ সেনের নাম জানা আছে?
হুম হুম হুম
বল্লাল সেনের কুলদেবী ছিলেন শ্যামারূপা।
হুম
সেই শ্যামারূপা অতিষ্ঠ হয়ে উঠেছিল বল্লাল সেনের নানা রকম ইয়া কলাপে। তখন সেই সময় দেবনাথ দেঘরিয়া একটা কন্যাকে একটা কন্যাকে ওই বল্লাল সেনের কাছে রেখে দিয়ে গেছিল, বুঝছি, তার নাম ছিল কল্যাণী।
হুম হুম
তো সেই কল্যাণী কে রেখে দিয়েছিল, বলে যখন সময় হবে আমি নিয়ে যাবো এসে। তো সেই সময় থেকে তারপর যুদ্ধ লাগে লক্ষণ লক্ষণ সেনের সঙ্গে ইচ্ছায় দুর্গাপুরের একটা জায়গা আছে গড় জঙ্গল বলে, গড় জঙ্গল, গড় জঙ্গলে ইচ্ছায় ঘোষ বলে একজন পরাক্রমশালী ইয়া ছিল।
হুম গড়বেতা। হুম
যাই হোক, তো ওর সঙ্গে যুদ্ধে বারবার হারিয়ে গেছিল লক্ষণ লক্ষণ সেন।
হুম হুম
তখন লক্ষণ সেনকে মা স্বপ্ন দিল যে তুই যদি এই যে কাশি কাশীপুর স্টেট আছে না, কাশীপুর কাশীপুর পুরুলিয়া ডিস্ট্রিক্টে, সেই রাজা সেই রাজা কল্যাণী প্রসাদের সাহায্য নিস, তাহলে তুই এই যুদ্ধে জয়লাভ করতে পারবি।
হুম হুম হুম
তো তখন ওই বল্লাল সেন কাশীপুর মহারাজের সাহায্য নেয়।
হুম
লক্ষণ সেন এবং ইচ্ছাই ঘোষের মধ্যে বিরাট যুদ্ধ হয় কল্যাণী প্রসাদের সাহায্য নিয়ে।
হুম
সেই যুদ্ধে ইচ্ছাই ঘোষ মা ওকে স্বপ্ন দিয়ে বলেছিল যে এই যুদ্ধে তুই যাস না, হ্যাঁ এই যুদ্ধে গেলে তুই পরাস্ত হবি।
হুম
ও কথা শুনে নি। যাই হোক, লক্ষণ সেন এবং ইচ্ছাই ঘোষের মধ্যে যুদ্ধ হয়, যুদ্ধে ইচ্ছাই ঘোষ পরাজিত হয়। তো পরাজিত হওয়ার পরে তখন বললেন যে লক্ষণ সেনের সঙ্গে এই মেয়ের বিবাহ দিতে হবে ওই কল্যাণী প্রসাদের।
হুম
কল্যাণী প্রসাদের বল্লাল সেন রাজি হয়ে গেল। কল্যাণী প্রসাদের সঙ্গে কল্যাণী বিয়া দিল। কল্যাণী বিয়া দেওয়ার পর যখন তারা আসে তখন বললে যে তুই কোনো যৌতুক চাইবি না।
হুম
মা ওকে স্বপ্নে বলে দিলে তুই কোনো যৌতুক চাইবি না, খালি বলবি যে নীল ঘুড়ি আমার দরকার, খালি নীল ঘুড়ি। তখন ওই বল্লাল এই থেকে মা ওই নীল ঘুড়ির সাহায্যে চলে আসে ওই গড় জঙ্গল হয়ে। তারপরে এইখান থেকে তিন কিলোমিটার দূরে আছে একটা দেখবে দিঘারি বলে, দিঘহারা হয়ে বসে দিয়েছে দিঘারি।
তারপরে আমাদের এখানে একটা গ্রাম আছে, ওই এখান থেকে তার এখন চলতি নাম শবনপুর, কিন্তু আগে নাম ছিল স্বপ্ন। এটা আমরা আমাদের পূর্বপুরুষের থেকে শুনেছি। তো সেই শবনপুরে মা ছিল, শর্ত ছিল কি না, তুই যদি এখানে যদি আমি ঢেকির আওয়াজ আর বাচ্চার কান্না শুনতে পাই তাহলে আমি এখান থেকে চলে যাব। তো মা ছিল না, তখন তো ঢেকি ছাড়া অন্য কোনো যন্ত্র ছিল না, তাই সেই ঢেকির আওয়াজ আর ছেলের কান্নাও সে শুনতে পাই, চলে আসে এখানে। এইখানে চলে আসার পর এখানে চলে আসার পর যেখানে কিছু কিছু লীলা আছে, যেমন এই যে চালনা দহ দেখছো, এখানে মা শাখা পড়েছে। তারপরে এখানে শাবল গাদার বিবরণ আছে। ইংরেজ ইংরেজ আমল ছিল তো তখন, ইংরেজ আমলে এসে পরে পাথরগুলো কুড়ি কুড়ি নিয়ে যাচ্ছে।
হুম
মা ওকে স্বপ্ন দিয়েছিল, তুই এখান থেকে পাথর নিয়ে যাস না, কিন্তু শুনে নাই। ও হঠাৎ এমন জল ঝড় পাথর শাবলটা পাথরের মধ্যে গাদা হয়ে গেছে আর ওরা চলে গেছে। তখন ইংরেজ সাহেব এখানে পুজো দিতে এসে আর পাথর এনে দিল, না তোকে আমি নিয়ে নিয়েছি। এই হচ্ছে একটা ঘটনা।
হুম
আর একটা শাঁখার শাঁখা শাঁখা যে পড়েছিল মা, ওই বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুরের শাঁখারি এসে শাঁখা পড়ে, দামোদর শাঁখা।
হুম
তো শাঁখায় শাঁখা পড়তে এসে পরে তাকে বলেছিল যে এই শাঁখারি আমাকে শাঁখা পড়া। তো বলছে তোমার স্বামী না, তোমার স্বামী না, তোমার স্বামী কোথায় থাকে? বলছে আমার স্বামী তো রাজা ভঙ্করি শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, দেখছি পুরো পদ্ম হাত। হ্যাঁ, বলছি হ্যাঁ মা, তোমাকে শাঁখা পরাবো, তার মূল্য? তুমি বললে যে তাহলে তুমি এইখান থেকে চলে যাও স্বপ্নপুরে, স্বপ্নপুরে আমার কুলুঞ্জিতে পঞ্চ টাকা তোলা আছে। হ্যাঁ, পঞ্চ টাকা তোলা আছে, সেখানে আমার বাবা থাকে প্রদা প্রসাদ দেওঘরি। তো ওখানে চলে গেছে শাঁখারি। শাঁখারি বলছে, ডাকছে, তো বলছি কী হলো? বলছে এমনি আপনার মেয়ে শাঁখা পড়েছে, আপনার মেয়ে শাঁখা পড়েছে, তো পঞ্চ টাকা তোলা আছে কলঞ্জিতে, আমাকে দিতে বলে। বলি তুমি আমার মেয়েকে দেখাইতে পারবে? তাহলে তোমাকে আমি পঞ্চ টাকা কেন, আমার সমস্ত জমিদার সমস্ত রাজ্যই তোমাকে আমি দিয়ে দেবো। তো বলি হ্যাঁ নিশ্চয়ই দেখা দেবো, চলুন। এইখানে তখন চাল্লা দহে জল দিচ্ছ তো, সেই মা তখন আর শাঁখারি দেখতে পাচ্ছে না, তখন খালি দেব দেবনা বলছে হ্যাঁ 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 তুমি ঠিকই বলেছ, আমার অধর নয়নে দুজনে কাঁদছে। বলছে হ্যাঁ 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 ঠিক আছে। মা এলে চুপ করে শুয়ে আছে। তখন কিন্তু শাঁখারি আর দেখতে পেয়েছি না। বলছি হে ঠাকুর আমি কী করলাম, আমি তো দেখতে পাচ্ছি না। তখন মা এমনি করে শাঁখা শাঁখা পরা হাতে এটা শাঁখা পরার বিবরণ। আরও অনেক বিবরণ আছে। এই যে আমাদের যে বেদি তো দেখছো সেই ইয়েটা, ওটা তো নিচে নেমে পূজা করছো। আমাদের এখনো প্রথা আছে যে বলির পরে দরজা বন্ধ করে দেয়, বলির পরে দরজা বন্ধ করে দিতে হবে। সেই সময় আমাদেরই বংশের একটা মেয়ে ওখানে প্রতিদিন আসতো, জপ টপ করতো, ওকে ডাকতে ভুলে গেছে। ডাকতে ভুলে যাওয়ার পরে যখন কপাটটা খুলেছে তখন দেখছি যে খালি চুলটা পড়ে আছে, হুম, বাকি জানিস বাবা তো অধর্ম এনে কাঁদতে শুধু জানলা ধরে। ওর মা ও আর মেয়ের রূপ ধরে এসে বলে, বাবা তুমি কেঁদো না, আমি এখানে মায়ের সেবিকা হিসাবে রয়ে গেছি। হুম, সেই থেকে মা বললে তার থেকে তার জন্য আমি আজ থেকে বিমুখ করবো। আর ওনাদের যে মূর্তিটা দেখাচ্ছে সেটা অষ্টধাতুর মূর্তি, সে আসল মূর্তিটা নাই, আসল মূর্তি কিন্তু মুখটা এরকম ফেরানো।
আসল মূর্তি কোথায় আছে তাহলে?
মূর্তি যে গুহার দেখছো না, ওই যে পাথরের মতন আছে, ওর ভিতরে আছে একদম নিচে,
হ্যাঁ, ভিতরে। হ্যাঁ, ওটা যেটা দেখলাম সেটা অষ্টধাতু।
তো কেউ দেখতে পায় না, আমরা তো পাই নাই। আমাদের পূর্বপুরুষের নিচে নেমে পূজা করতো।
ও মানে এই যেটা এরকম করা আছে,
ওই যে ওই যে পাহাড়ের মতন দেখাচ্ছে না, নিচে গর্ত আছে, সুড়ঙ্গ।
হ্যাঁ, ওর নিচে গর্ত আছে, সুড়ঙ্গ।
এইখান থেকে এই সুড়ঙ্গটা ওরা বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে, এই সুড়ঙ্গটা এইখান থেকে চাকলা দেওয়া পর্যন্ত আছে।
আচ্ছা,
হুম, ওই সুড়ঙ্গর ভিতরেই মা, সেটা আমাদের দেওঘরিয়া, পুরুলিয়া যেখানেই আছে সেখানে তাদের দেওঘরিয়া।
তার হ্যাঁ, দেবনাথ দেওঘরিয়া, সুনীল দেওঘরিয়া, উনি ওই দেওঘরিয়া বংশেরই বংশধর। এতক্ষণ ধরে আমাদেরকে যত্ন সহকারে মন্দিরের ইতিহাস সম্পর্কে বললেন, আমরা বসে বসে শুনলাম, খুবই ভালো লাগলো। মানে এই জিনিসগুলো আর কি যুগ যুগান্ত ধরে থেকে যাক। আমার এই ভিডিওটা যারাই তোমরা দেখবে তারাও এই জিনিসটা অ্যাকচুয়াল ফিল করবে। আমি যখন ওনার কাছ থেকে শুনছিলাম না গল্পগুলো, আমার জাস্ট হাতের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, পুরো গায়ে কাটা দিচ্ছে। আর এই যে প্রসাদও দিয়েছেন, প্রসাদ খাবো, তারপর যাবো মায়ের কাছে।
মা কল্যাণেশ্বরী মন্দিরের লাগোয়ায় রয়েছে সুনীল জলরাশি এবং পাহাড় আর জঙ্গলে ঘেরা maithon dam. এই ড্যাম্পের নাম তোমরা অনেকেই শুনেছ, আবার অনেকে এসেওছো। শীতে এই ড্যাম্পের এক অন্য রূপই দেখা যায়। আমাদের জীবনটা যখনই একঘেয়েমি হয়ে যায় তখনই আমরা ভাবি যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো সেই বাইরের একমাত্র পরিবেশটাই চেঞ্জ করতে পারে, আমাদের মনটা ভালো করতে পারে। তো আমরা যখনই আমারও মন খারাপ হয়, আমি এই মন খারাপের জন্য যাতে আমার মনটাকে একটু ঠিক রাখতে পারি, আমিও বাইরে বেরিয়ে যাই। তো এই ড্যাম্পের মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছি এবং তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। আর তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ ভিডিওটা দেখার।